কিছুদিন আগে আমরা সবাই মিলে সীতাকুণ্ড পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম। পাহাড়ে উঠে সবাই খুব ক্লান্ত হয়ে যায়। পাহাড় থেকে নামার পরে সবার অনুভূতি কেমন ছিল তা জানবো।
এই সময় কম, শুরু করো।
রিয়াজ, পাহাড়ে উঠছা ফিল কেমন হইলো?
মনে থাকলে আর জীবনে আসবো না ভাই।
আচ্ছা।
মুশফিক, তোমার ফিল কেমন পাহাড়ে উঠছাও?
शाबाश बेटा, बहुत बढ़िया।
ভাই, পাহাড়ে উঠছেন, আপনার কেমন অনুভূতি ভাই?
আমার অনুভূতি পুরোই।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है। एक सेकंड।
আমি চাচ্ছি যে তোকে নিয়ে আরেকবার উপরে।
তোমার ফিল কেমন?
Oh my God! Wow!
ভাই, আপনার ফিল কেমন পাহাড়ে উঠছেন?
অনেক কষ্ট হয়েছে ভাই।
কি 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 কি
উঠছেন?
অনেক কষ্ট হয়েছে ভাই।
তুমি পাহাড়ে উঠছো, তোমার অনুভূতি কেমন?
অনুভূতি খুবই খারাপ।
खत्म, बाय बाय टाटा।
তোমার কেমন অনুভূতি?
ভাই অনুভূতি মানে উঠছে এত দূর, আবার কষ্ট করে নামছি
हाय हाय, इतना सुकून।
তোমার?
আলহামদুলিল্লাহ ভাই, জীবনে বেঁচে থাকলাম।
ভাই, আপনার অনুভূতি কেমন পাহাড়ে উঠছেন ভাই?
আমার?
হ্যাঁ ভাই।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
পাহাড়ে উঠতে আসছিলেন কিন্তু উঠতে পারেন, আপনার অনুভূতি কেমন ভাই একটু বলেন ভাই।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
জাতি জানতে চাই ভাই।
তোমার ভাই অনুভূতি কি ভাই? এখন কি কব, মনে করো যে
জীবন আছে কিন্তু।
ভাইয়া আপনি পাহাড়ে উঠছেন, আপনার অনুভূতি কেমন ভাইয়া?
অনুভূতি
কি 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 কি
কেমন ভাইয়া?
অনুভূতি
বলেন কি?
আপনার ভাই?
কি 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 আরে বলুন কি?
ভাই আপনার ফিল কেমন ভাই পাহাড়ে উঠছেন ভাই? সেই সাথ। অনেক তোমার ফিল কেমন পাহাড়ে উঠছাও?
আলহামদুলিল্লাহ ভাই,
খুব ভালো। ভাই আপনার অনুভূতি কেমন, আপনি যে পাহাড়ে উঠছেন ভাই?
ভাই আর জীবনে ওই ইসে আসবো না ভাই আমার।
বলেন কি?
ভাই আমার
একমাত্র নিয়ে।
ভাই আপনার পাহাড়ে উঠছেন, আপনার অনুভূতি কেমন ভাই?
অনুভূতি
I love you too.
সেই মানে সেই।